করছে। অ্যান্ড ইতিমধ্যে আমাদের গান রিলিজ হয়ে গেছে। ইনফ্যাক্ট বিদেশিনী রাধা আমরা অনেকেই শুনেছি। প্রেসের সমস্ত বন্ধুদের I hope so যে অনেকক্ষণ সময় দিয়েছে ওনারা।
Good evening to all of you. Bideshini Radha বলতে গেলে আগে একটু thank you দিতে হবে আমাদের প্রডিউসার হিমাংশু দাকে এবং আমাদের ডিরেক্টর রবিন দাকে যে এই গানটা সিলেক্ট করে।
Experience was too much fun, খুব মজা হয়েছে শ্যুট করতে। আর যেরকম দেখতে মনে হচ্ছে যে it might be a love triangle, it's more than that. Very much fun story, complete rom com. Even যখন আমি script read করছিলাম, I kept laughing non stop, and it was a fun shooting with all of them.
Thank you so much.
Overall, I enjoyed every moment.
তোমায় কলকাতায় এখন এত কম পাওয়া যায় এবং এই প্রজেক্টটা বাছার কারণ কি ছিল? চরিত্র?
I loved the story.
আচ্ছা, এরপরে আমি কোনো বাইটে যাব না, হ্যাঁ, প্লিজ event করে নিই, তারপরে আবার যাদের বাইট বাকি আছে বা interview বাকি আছে, আমরা ইভেন্টের পরে।
I loved Mishika's character. এত ভালো ক্যারেক্টার ছিল। Mishika has so many shades, যেখানে she is crying, she is angry, she is laughing. So that's why. Gen Z বলা যেতে পারে বা? I think not exactly. Gen Z is a very different term. Gen Z would be like कि हाँ ठीक है, उसे पसंद नहीं आ रहा तो मैं भी नहीं पसंद कर रही. It's like that. But it's more like আমি প্রেমে পড়ে গেছি, এবার আমি ওর জন্য করেই যাবো সব কিছু। It's like that. So millennial জোনে আছে, not Gen Z, Gen Z I feel.
আমরা তো অনেক ধরনের বাংলা ছবি দেখছি এবং বাংলা ছবির একটা কি বলবো, একটা ট্রান্সফরমেশনের যুগ দিয়ে আমরা দেখছি। ছবির সংখ্যা কমে যাচ্ছে, অথচ ছবি কিন্তু বেশ কয়েকটা বাংলা ছবি কিন্তু প্রচন্ড ভালো ব্যবসাও করছে, মানে দর্শক দেখতে চাইছে। তো আমার মনে হয় এরকম একটা সময় যেটা আমরা হয়তো খুব প্রচন্ডভাবে মিস করছিলাম, যেটা খুব সিম্পল প্রেমের গল্প, মানে তার মধ্যে কোনো কমপ্লেক্স ব্যাপার নেই, তার মধ্যে কোনো জটিলতা নেই, এরকম একটা খুব সিম্পল প্রেমের গল্প। এবং বলাই বাহুল্য যে এই মুহূর্তে হিন্দি ছবিতেও দেখা যাচ্ছে যে এরকম একটা ছবি খুবই পপুলার হয়ে উঠেছে। তো আমার মনে হয় যে এই সিম্পল প্রেমের গল্প নিয়ে বাংলা ছবি বহুদিন আমরা দেখিনি। নিপাট প্রেমের গল্প, খুবই ইমোশনাল গল্প, ভালোবাসার গল্প, মন ছুঁয়ে যাওয়ার গল্প, এবং ওই হয় না ওই প্রথম ভালোবাসার যে উষ্ণ ছোঁয়াটা, সেটার একটা গল্প। তো আমার মনে হয় তবু ভালোবাসি is story like that, যেখানে খুব মিষ্টি একটা প্রেমের গল্প বলা হয়েছে। এর মধ্যে কোনো কমপ্লেক্সিটি নেই, কিছু নেই, খালি সেটাকে একটু সময়ের সাথে যেরকম আমাদের করতে হয় যে একটু সময়ের সাথে গল্পটাকে এই জেনারেশনের সঙ্গে একটু রিলেটেবল তৈরি করা, একটু সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্স বা একটু উচ্চাকাঙ্ক্ষা বা একটু বিদেশে গিয়ে থাকার যেই একটা ইচ্ছা বা স্বপ্ন মানুষের, সেইগুলোকে ইনকর্পোরেট করে কিন্তু একটা খুব মিষ্টি প্রেমের গল্প তৈরি হয়েছে। খুব ইয়াং কিছু ছেলে মেয়ের মধ্যে গল্পটা তৈরি করা হয়েছে, বুনন করা হয়েছে। তার আরিয়ান রয়েছে, Debattama রয়েছে, প্রীতম রয়েছে, এবং সেখানে বলতে গেলে মানে I am the odd one out সেখানে টেকনিক্যালি, বাট সেখান থেকে একটা ওই মানে ছবিটার দর্শনের জায়গাটাও তৈরি হয় যে আমার ক্যারেক্টারটা থ্রু দিয়ে। বাট আমার মনে হয় খুব মিষ্টি প্রেমের গল্প আমরা যদি বহুদিন মানে বড় পর্দায় মিস করে এসেছি, তো আমার মনে হয় সেইটা হয়তো তবু ভালোবাসি আবার ফিরিয়ে আনতে পারবে, যেখানে ফুটফুটে দুটো ছেলে মেয়ের মধ্যে প্রেম রয়েছে, মিষ্টি গান রয়েছে এবং স্বপ্ন দেখা রয়েছে, স্বপ্ন ভেঙে যাওয়া রয়েছে, এসব কিছু মিলিয়ে কিন্তু আমাদের এই ছবিটা তৈরি করা হয়েছে।
সাহেবদা, নিউ জেনারেশনের প্রেমের কথা বল, নিউ জেনারেশনের লাভ ল্যাঙ্গুয়েজে কিছু টিপিক্যাল টার্ম আছে, কতটা তুমি হ্যাবিচুয়েটেড হলে সেই টার্মগুলোর সাথে?
আমি একদমই ছিলাম না। ইদান এই রিসেন্টলি তোমাদের মধ্যেই একজন কি আমাদের ইন্টারভিউ করতে এসেছিল, নিয়ে আমাকে কয়েকটা টার্ম শিখিয়ে দিয়ে গেছে। ন্যানোশিপ, ন্যানোশিপ বলছে যে মানে এই হলো 4 ঘন্টার প্রেম। হ্যাঁ, সে আবার কি? কেউ আবার এসে বললো কি মাইক্রোশিপ, হ্যাঁ, কেউ আবার বললো সিচুয়েশনশিপ, মানে মানে সিচুয়েশনে পড়ে গেছি বলে প্রেম হয়ে গেছে, মানে হতো না অন্য। তো এইগুলো আমি খুব একটা মানে আমি একটু ওল্ড স্কুল, আমার খুব একটা জ্ঞান নেই, বাট তোমাদের থেকেই শিখছি আমি বেসিক্যালি আর কি।
আচ্ছা, দুই হিরো এক হিরোইন, একজনের তো কপাল পুড়বে, সেটা কে?
সেটা তো ছবি দেখতে হবে, সেটাকে আমি এখন বলে দিলে তো হয়েই গেল, তাহলে আর কি রইলো?
না, তাও কিছু হিন্টস।
না, কোনো হিন্ট নেই, কপাল নাও পুড়তে পারে, ন্যানোশিপের যুগ না, এখন বলা যায় না।
এবং তুমি কি রিয়েল লাইফে এরকম কখনো ফেস করেছো, ন্যানোশিপ, মাইক্রোশিপ?
না, I am too old for that I think. আমার যেগুলোই হয়েছে সেগুলো রিলেশনশিপই হয়েছে, হ্যাঁ, মানে এবং সেটার জন্য আর কি যেই সময়টা দরকার, যে ব্যাপ্তিটা দরকার সেটা দিতে হয়েছে। মানে ন্যানোশিপ বা সিচুয়েশনশিপ এগুলো আমি এখনো ফেস করে বুঝে উঠতে পারিনি, আমার বোধগম্য নয় এখনো ব্যাপারটা।
ওয়েল, হ্যাঁ, মানে খুবই ভেরি রিফ্রেশিং একটা রমকম, একটা রোমান্টিক তো বটেই, বাট খুবই রিফ্রেশিং। তো সেখানে পুরো টিমটাই is very strong. তো আমরা সবাই, রবিন দা হ্যাজ ডিরেক্টেড ইট, রূপাঞ্জন দা is DOP, এত সুন্দরভাবে গ্রাস্প করেছে প্রত্যেকটা frame, it is beautifully captured. তো সেখানে একটা থ্রিল ফ্যাক্টরও আছে। সো মানে we are just hoping for the best, একটা হোলসাম এন্টারটেনমেন্ট প্যাকেজ যেটা ডেলিভার করার চেষ্টা করেছি আমরা, অ্যান্ড তার জন্যই অতটা ইন্টারেস্টের সাথে আমরা করেছি। The spirit was so high, তো সেই হিসেবে আমরা করেছি। এখন ফাইনালি ফ্রুইশনের stage, 1st of August it's releasing. তো সবাইকে জাস্ট এটাই বলবো, সবাই হলে যাও, গিয়ে দেখো, অ্যান্ড আপনাদের ভার্ডিক্টটা প্লিজ আমাদের জানাবেন।
টেলিভিশনের দুই সুপারস্টার বলা যায় একসঙ্গে জুটি
<laughs> আমরা একই সেটেও অভিনয় করি বাই the একই স্টুডিওতে।
হ্যাঁ, একই স্টুডিও।
তো চিত্রায়ন স্টুডিওতে এক ফ্লোরে কথা হয়, এক ফ্লোরে ভিডিও বৌমা। তো সেইটারও এখন তো ওই কেমিস্ট্রিটাও হোপফুলি বড় স্ক্রিনেও রিফ্লেক্ট করবে ফর শিওর।
আলটিমেটলি হিরোইন কার হচ্ছে?
সেটা তো দেখতে হবে ফাইনালি।
Thank.